100-তে 100 দর্শক। আচ্ছা, এটা তো রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার,
সামনেটা কি ভাই?
সামনেরটা মাদি, পিছেরটা নর, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ও তো আমেরিকান ফ্যান্ডেল, তাই না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, টেলগুলো দেখছেন দর্শক কি হয়ে আছে টেল দেখেন, সেম টু সেম দর্শক, একদমই ফুলের মতো দেখতে দর্শক, সূর্যমুখী ফুল, তাই না? রেড এন্ড কোন কি কালার বলে?
জি জি, নর।
আচ্ছা, এটা কি নর? আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি,
আচ্ছা ভাই, কতদিন লাগতে পারে ডিম দিতে আবার?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। বেচা বিক্রি ভাই
ভাই চা দাম হলো 3500, মাত্র 3500।
মাত্র, যাকে বলে একের মধ্যে সব, একের মধ্যে 10 যাকে বলে, দেখছেন মানে কলা কষা কাকে বলে দেখেন কি কষাটা করছি, সেটা কি মাদিতে না ভাই? আসসালামু আলাইকুম বন্ধুগণ, এখানে দেখতে পারতেছি একদম টপ কোয়ালিটি, একদমই টপ কোয়ালিটি কবুতর দেখছেন দর্শক। এখানেও আছে এক পেয়ার, এখানে আছে হলিকুপার ইন্দোনেশিয়ান হলিকুপার, তো এখানেও আছে বল্টিনেট। তো দর্শক আমরা দেখার চেষ্টা করব, তো যার যে কই পেয়ারে লাগে গ্যালারিতে নিশ্চয়ই দেখাবো। এখানে আছে বাইরের কিন্তু একটা সব ডিম বাচ্চা করানো, মোটামুটি সব পেয়ারেই ডিম বাচ্চা আছে ইনশাল্লাহ। এখানেও কিন্তু দেখেন একদম বেবি নিয়ে বসে আছে মাশাল্লাহ। এই যে দেখেন এখানেও ডিম নিয়ে আসে, হচ্ছে মন্ডিয়ান কবুতর, আর এখানে হোয়াইট মন্ডিয়ান। তো বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ছোট্ট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো বন্ধুরা ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে কিন্তু হিউজ পরিমাণ কিছু কালেকশন আছে, তাই না ভাই?
জি ভাই।
তো বরাবরের মতো বড় ভাই ঠিকানাটা মোবাইল নাম্বারটা ইনশাল্লাহ জেনে নেই। তো আসেন বড় ভাইয়ের সাথে পরিচয় নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মিজানুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো যা দেখাচ্ছেন ভাই মাশাআল্লাহ, দর্শক তো একদম ঈদের অফার পাই তো আরো খুশি।
জি ভাই। জি ভাই।
তো আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
ভাই আমার আসার ঠিকানা হলো গাজীপুর কোনাবাড়ি বাগানবাড়ি।
হ্যাঁ,
মোবাইল নাম্বার হলো 01581684702। এটা হোয়াটসঅ্যাপ, ইমো।
আচ্ছা, বিকাশ নাম্বার কি এটা করে আছে না আপনি চাইলে বিকাশ নাম্বার নিতে পারবেন?
চাইলে আলাদা বিকাশ নম্বর দেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে কালেকশন থাকবে ভাই, কোনো আলোচনা থাকবে দর্শকের জন্যে?
আজকে ভাই বলছি মোটামুটি সীমিত দামে বলছি, তো দর্শক চাইলে হয়তো কিছু সম্মান করা যাবে।
হ্যাঁ, সম্মান করা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো বেশি কথা না বাড়াই দর্শক আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ, নাকি বলেন?
জি আচ্ছা ভাই।
ইনশাল্লাহ। তো শুরু করা যাক দর্শক মূল ভিডিওটা ইনশাল্লাহ।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল নাম্বার 01752304095।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি যাকে বলে। কোয়ালিটি শুধু দেখে আজকে কোয়ালিটি কথা হবে, আজকে শুধু কোয়ালিটি যাকে বলে। দেখেন একের ভিতরে মোটামুটি যা আছে মোটামুটি দেখেন জেট স্প্রিং কালার, আর দেখছেন ফুল জেট স্প্রিং যাকে বলে, একের মধ্যে সব, একের মধ্যে 10 যাকে বলে। দেখছেন মানে কলা কষা কাকে বলে, দেখেন কি কষাটা করছে, সেটা কি মাদিতে না ভাই?
জি ভাইয়া, পিছনেরটা নর।
আর পিছনটা হচ্ছে নর, একদম কি রানিং
রানিং ভাইয়া, এটার নাম হলো ক্রিমবার মুখী।
কিরিমবার মুখী। আচ্ছা আচ্ছা, মোটামুটি কতদিন লাগতে পারে ডিম দিতে?
এটা এক সপ্তাহ।
সর্বোচ্চ এক সপ্তাহ।
জি
আচ্ছা আচ্ছা, সামনে টাকাটা করছে নর দর্শক, আর পিছনটা হচ্ছে মাদি, ফুল জেড স্প্রিং যাকে বলে। দেখেন মার্শাল একদমই সুপার কোয়ালিটি যাকে বলে। বড় ভাই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
জি ভাইয়া। ভাই এটা 2500 টাকা চা দাম ভাই, 2200 টাকা ফিক্সড।
2500 টাকা চাওয়া দাম, 2200 টাকা ফিক্সড।
জি
দর্শক 2200 টাকায় ফিক্সড একদম থাকবে
একদম ভাই, মাত্র 2200 টাকা।
2200। ওকে দর্শক, যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। রে ভাই কি দিলেন ভাই,
ভাই দেখেন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ দেখার মধ্যে একটা পেয়ার বন্ধুগণ, দেখছেন বল্টিনেট, অরিজিনালি বল্টিনেট কবুতর কাকে বলে দেখেন, ব্ল্যাকলেস বল্টিনেট, দেখছেন কালারটা মাশাআল্লাহ, দেখছেন একদমই কি ভাই 20-এ 20, তাই না ভাই?
বল্টিনেট ভাই, দেখেন ব্ল্যাকলেস বল্টিনেট ভাই, কালারটা সুপার। জি ভাই, 100-র মধ্যে 100।
এক কোনো 19-20 নাই, 100-তে 100 দর্শক। আচ্ছা এটা তো রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার,
সামনেটা কি ভাই?
সামনেরটা মাদি, পিছেরটা নর, ডিম বাচ্চা করানো।
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা বেচা বিক্রি
ভাই এটা চাওয়া দাম হলো 7000 টাকা।
চা দাম 7000।
জি
কি কোন ভাই এত কম কেন ভাই?
কমে ভাই, জিনিস অনুযায়ী কমে করছি তো।
কোয়ালিটি হিসাবে কিন্তু দর্শক অনেকটা দাম কম আছে। এর কি চা দাম থাকবে?
এটা চাওয়া দাম, চাওয়া দাম।
আচ্ছা ওটা তো বিডি রিং লাগানো আছে না?
জি জি,
সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর।
চা দাম তো আমি বলে দিই একটা, আপনি হলো 6500 টাকা রাখা যাবে একদম।
জি বলেন। একদম দর্শক 6500 টাকা একদমই থাকবে। আর দারুণ কোয়ালিটি কবুতর কিন্তু একদমই ঠোঁটই বলতে নাই একদম, দেখছেন অরিজিনাল এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন কবুতর দর্শক, দেখছেন বল্টিনেট যাকে বলে, অসাধারণ অসাধারণ একজোড়া কবুতর দর্শক, অরিজিনালি বল্টিনেট যাকে বলে, কোনোটা কিন্তু কমতি নেই দর্শক।
শার্টিং না, বল্টিনেট, বল্টিনেট,
আচ্ছা একদমই থাকবে 6500 টাকা দর্শক। অবশ্যই যদি কারো পছন্দ হয় ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার দেখার মতো মাশাআল্লাহ একদমই সুপার কোয়ালিটি যাকে বলে মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক বল্টিনেট কবুতর আর এই ব্ল্যাকলেস বল্টিনেট।
ব্ল্যাকলেস বল্টিনেট,
আর আগেরটা যেটা দেখছিলাম ওটা ছিল হলো ওটা ছিল রিং লাগানো ছিল, কিন্তু দুইটা দুই রিং ছিল।
ওটাও
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে একটা রিং লাগানো মানে সম্ভবত আসতে না ভাই, না নাই আছে আছে এটা ব্ল্যাক এই যেটার মধ্যে আছে পায়ে।
আর এটা রিং ছাড়া,
আর আগেরটা ছিল ওটা হলুদ কালারের ট্যাগ লাগানো ছিল দর্শক। আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
এটাও রানিং ভাইয়া।
আচ্ছা ডিম বাচ্চা করেন না?
জি ভাইয়া,
আচ্ছা ডাকাডাকি করে যাচ্ছে নর কবুতর, আর এটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি কবুতর। ভাই এটা কেমনে কি বাচ্চা বিক্রি?
এটা ভাইয়া আপনার থাকবে হলো 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা কোনো ভাই বন্ধু যদি
হ্যাঁ, আর 6000 টাকা ফিক্সড।
দুই পেয়ারে নিয়ে নেয়
দুই পেয়ার এক নিলে ওখান থেকে আপনার 1000 টাকা কম রাখবো, যাও।
দুই জোড়ায় 12,000।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, চাওয়া দাম ছিল কিন্তু একদম ছিল 6500 টাকা। দুই পেয়ারে যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই 1000 টাকা ছাড় পাবেন। দাম থাকলো মাত্র দুই পেয়ারে 12,000 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে, হ্যাঁ ভাই বলেন।
আর এক পেয়ার নিলে 6000, যেমন বলছি আর কি,
আচ্ছা আচ্ছা, এক পেয়ার নিলে দর্শক 6000 টাকা থাকবে একদম।
একদম।
ওকে দর্শক, যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আর এক পেয়ার কবুতর দর্শক দেখার মতো দেখছেন মাশাআল্লাহ, একদমই একদমই কিন্তু অরিজিনাল ইন্দোনেশিয়ান থেকে ইন্দোনেশিয়ান কবুতর, আমেরিকান ফ্যান্ডেল, তাই না ভাই?
আমেরিকা। জি ভাইয়া,
আচ্ছা টেলগুলো দেখছেন দর্শক কি হয়ে আছে টেল দেখেন, সেম টু সেম দর্শক, একদমই ফুলের মতো দেখতে দর্শক, সূর্যমুখী ফুল, তাই না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা সামনেটা কি ভাই?
সামনেটা মাদি, পিছনেরটা হলো নর।
সামনেটা মাদি, পিছনটা নর। একটু লাড়াচাড়া দেখা দেন ভাই।
হ্যাঁ, এই যে এটা মাদি।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর, একদমই সেম টু সেম, কোনো 19-20 নাই দর্শক, একদমই অরিজিনাল কি ইন্দোনেশিয়ান
Indonesian original American fantail.
American? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
ভাই এটা চা দাম হলো 4000।
চাওয়া দাম 4000।
হ্যাঁ, আর বেচা বিক্রি হলো 3500 টাকা ফিক্স।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি 3500 টাকা ফিক্সড, একদম থাকবে দর্শক, একদমই থাকবে 3500 টাকা।
জি একদম।
যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। বড় ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাইয়া, ইন্দোনেশিয়ান হেলিকপ্টার ভাইয়া, দেখেন
ইন্দোনেশিয়ান হলিকুবার অরিজিনাল দর্শক দেখছেন কালারটা কাকে বলে দেখছেন মাশাআল্লাহ।
অরিজিনাল সেম কালার।
ভাই সামনেটা তো নর না, পিছেরটা নর, সামনেটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
জি ভাইয়া, পিসেরটা নর, সামনেটা মাদি। জি, Running pair.
দেখছেন এটা কি রানিং পেয়ার ভাই? Running pair, ডিম বাচ্চা করানো।
জি,
আচ্ছা ভাই, কতদিন লাগতে পারে ডিম দিতে আবার?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। বেচা বিক্রি ভাই
ভাই চা দাম হলো 3500, মাত্র 3500 টাকা।
মাত্র কি কন
আর আপনার এটা রাখা যাবে হলো 3200 টাকা।
3200?
জি আচ্ছা, হলো আপনার লাগে 3000 টাকা।
কেন ভাই বরাবর 3000 টাকা করে দেয় না? আমার লাগে হয়েছে 3000 টাকা। দর্শক অবশ্যই খুশি থাকবেন, বড় ভাই কিন্তু খুশি দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ ঈদ অফার, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা একদম থাকবে 3000 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এত সুন্দর কোয়ালিটি কবুতর দেখছেন, একদমই কিন্তু অরিজিনালি ইন্দোনেশিয়ান কবুতর, হোলি কুমার কবুতর, রানিং প্যাড ডিম বাচ্চা করানো, 100% দর্শক ডিম বাচ্চা করানো। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভাই ও মিজান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, জি ভাই, উটপাখি।
উট পাখি একদমই কিন্তু উট দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ, একদমই দেখার মতো। দেখছেন ব্ল্যাকটা কি ও পরিস্থিতিটা আছে দাঁড়ায় দেখছেন, একদমই উট পাখি দর্শক, মানে ঘাড়ে উঠে চলতে পারেন তাই ভাই?
জি ভাই,
বিশাল সাইজ খাসাই কিন্তু দেখছেন ক্যামেরা কিন্তু জায়গায় হতেছে না আমার, কি পরিস্থিতি ভাই। রানিং পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো না?
রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা।
আচ্ছা ব্ল্যাকটা কি ভাই?
ব্ল্যাকটা নর, ডান কালারটা মাদি।
আর এই ডাইন কালারটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি ভাই পেয়ারটা
ভাই, এটা চা দাম আজকের লাগে 4500 টাকা।
4500 টাকা চাওয়া দাম ভাই, চারের নিচে আসা যায় না ভাই?
জি ভাই, একদম 3500 টাকা দাম।
3500 দিয়ে দিচ্ছেন তো?
জি বেশি
দিছেন দর্শক, দিয়ে দিচ্ছে, দাম মাত্র 3500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সস্তায় বস্তা ভরে নেবে কিন্তু দর্শক, দাম মাত্র 3500 টাকা। এটা কিন্তু একদমই কিন্তু কি কবুতর বলেন তো, নামটা হচ্ছে মাল্টেস কবুতর দর্শক।
মালটাস।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। মিজান ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, Super quality.
আমি তো প্রেমে পড়ে গেলাম ভাই জোড়াটার মধ্যে।
জি ভাইয়া,
দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ, জায়ান্ট কাকে বলে দেখছেন। আচ্ছা সামনেটা হচ্ছে কি নর, আর পিছেটা হচ্ছে মাদি।
সামনেটা নর, পিছেটা মাদি। জি,
মাশাআল্লাহ দেখার মতো ভাই। এটা রানিং পেয়ার তো না?
রানিং পেয়ার অ্যান্ডালুসিয়ান কালার।
আন্দোনিসেন কালার দর্শক, রিং লাগানো আছে দুইটাতে, বিডি রিং। আর একদমই কিন্তু সুস্থ সবল কবুতর দেখছেন দর্শক। আমরা কিন্তু ডিমের উপর থেকে বাচ্চার উপর থেকে উঠাই নিয়ে এসে এই গ্যালারিতে ভিডিও করতেছি, যেন সৌন্দর্যটা আরো ভালোভাবে দেখা যায় ইনশাল্লাহ, এই জন্য আর কি। আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এটা চা দাম ভাই আজকাল লাগে গেল 3000 টাকা।
চাওয়া দাম
চা দাম 3000, একবার ফিক্সড 2500 টাকা, কোনো দাম দামি করবো না।
একদমই থাকে 2500 দর্শক, একদমই থাকে 2500 টাকা।
জি,
দেখার মধ্যে একটা এক জোড়া পেয়ার, এত সস্তায় কেন ভাই? ঈদের অফার?
ঈদ অফার ভাই, এই কারণে।
আচ্ছা দর্শক ঈদের ছুটি ঈদ অফার, তাই না ভাই?
জি, 2500, অনলি 2500 টাকা।
দাম থাকে মাত্র কত? 2500 টাকা দর্শক, অনলি 2500 টাকায় সুন্দর এই পেয়ারটা নিতে পারবেন মিজান ভাইয়ের কাছ থেকে। তো দর্শক অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভাই কি দেখতেছি ভাই?
জি ভাইয়া, ভাই এটা নাম হলো ভাইয়া ডাস্টামলার।
দর্শক দেখছেন ডাস্ট টামলা না? আচ্ছা এটা রেড কালারটা হচ্ছে কি নর?
জি, রেসকারটা নর, রেড এন্ডিগো আর কি।
রেড ইন্ডিগো যাকে বলে দর্শক, দেখছেন কোয়ালিটি কাকে, পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ কেটে দেওয়া আছে তাই না ভাই?
জি,
পায়ের ফেদারগুলো কেটে দেওয়া আছে, বিডিং চলবে। আর বাচ্চা কাচ্চা এই যে দেখেন, দেখছেন ডিম দর্শক, একদম কিন্তু ডিমটা লাল হয়ে গেছে দর্শক, দুইটা ডিমই দিয়ে দিছে মাশাআল্লাহ।
ডিমে আছে, ডিমে আছে, ওই যে ডিম, দুইটা ডিম।
আচ্ছা এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক দেখতেই পারতেছেন। আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি?
ভাই এটা চা দাম হলো 4000 টাকা।
চাওয়া দাম 4000।
জি,
আচ্ছা আচ্ছা কেমনে কি থাকবে?
এই চা দাম 3500 টাকা ভাই ফিক্স, একদম
একদম কি 3500? এত কমে কেন ভাই?
কমে ভাই, ঈদ অফার।
ঈদ অফার, ঈদের ছুটি ঈদ অফার দর্শক, দাম থাকলো মাত্র 3500 টাকা দর্শক, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা দর্শক অবশ্যই মাটিটা দেখে নামে চলে আসছে খাবার খাওয়ার জন্য, আর নটা বসে গেছে হাঁড়িতে দর্শক। তো বুঝতেই পারতেছেন ডিম কেমনে কি বাচ্চা কাচ্চা কেমনে কি করবে ইনশাল্লাহ, বোঝার আর কিছু নাই, শুধু কবুতর নেবেন ইনশাল্লাহ। আচ্ছা একদম থাকবে 3500 টাকা দর্শক, অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া একদমই টপ কোয়ালিটি যাকে বলে, কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো একটা কোয়ালিটি। আর মাদিটা ডিমে চলে আসছে, এই সামনেটা হচ্ছে নর, এটা হচ্ছে নর তাই না ভাই?
জি ভাই,
আর এটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা তো ডিম বাচ্চা করানো তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই পেয়ারটা তো রানিং ডিম বাচ্চা করানো, বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই এটা আপনার পড়বো হলো 2500 টাকা অনলি,
ব্ল্যাকলেস শাড়ির মাত্র 2500।
মাত্র 2500 টাকা।
রাগ করে দিতেছেন নাকি ভাই?
না ভাই, ঈদ অফার এটা
ঈদ অফার দর্শক, প্রত্যেক জোড়ায় জোড়ায় কিন্তু ঈদ অফার আছে মাশাআল্লাহ। আর মাদিটা ইনশাআল্লাহ ডিমে চলে আসছে, এই কারণে কিন্তু দেখেন এই যে মাত্র হাড়ি দেওয়া মাত্র কিন্তু ডিমে বসে যাবে ইনশাআল্লাহ। আর দাম থাকে মাত্র কত?
2500।
2500 টাকা দর্শক, অবশ্যই কালেক্ট করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দাম মাত্র 2500 টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখছেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ, একদমই কিন্তু অরিজিনালি শৌখিন কবুতর যাকে বলে। কি বেবি না রানিং ভাই?
ভাই baby, only baby,
only baby. কয় পেয়ার হয়েছে?
দুই পর মাত্র।
মাত্র 2 পর। আচ্ছা দর্শক, মাত্র 2 পরের বেবি, তাই না ভাই?
জি ভাই, নর্মালি আছে।
আচ্ছা নর্মাদি তো আছে তাই না? নর্মাদি আছে দর্শক, দেখছেন দাঁড়ানো গেট আপটা দেখেন মাশাআল্লাহ।
ডাইনের ডাইলো মাদি, পিসের ডাইলো নর।
ডানেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর, 2 পরের বেবি। বেচা বিক্রি ভাই পেয়ারটা
ভাই এটা 2500 টাকা
2500 কি চা দাম থাকবে?
চা দাম, আর ফিক্সড হলো 2200 টাকা।
2000 করে দেন না ভাই, 2200 না, 2000 বড় বড় করেন,
আচ্ছা হলো আপনি লাগে 2000 টাকা ফিক্সড।
মাত্র 2000 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কি ভাই থামাবেন না নাকি? ও মিজান ভাই থামাই দেন।
জি ভাই, থামবো না, থামবো না, থামবে না ভাই।
থামবই না, না পাগলা খেপছে। আচ্ছা ভাই খেপা খেপে কি এটা ককা?
কোকা ভাইয়া,
একদমই কি কি ককা বলে?
এটা হলো বাসিরাজ।
বাসিরাজ ককা। দর্শক দেখছেন ওই থামেই না, যাকে বলে একবারে কি ডাকার মেশিন। ভাই এই ভালোবাসার মেশিনটা কয়টা দিতেছেন?
ভালোবাসার মেশিন ভাই অনলি 3000 টাকা।
কি ডাকা ডাকি ভাই, অনলি 3000। ভাই অনেক ভিডিও তো দেখছি কিন্তু অনেক দাম দেওয়া আছে ভাই কিন্তু।
অন্য ভিডিওতে দাম বেশি, কিন্তু আমি একটু কমাই দিচ্ছি ঈদ অফার আর কি।
আচ্ছা আজকে থাকবে শুধু ঈদ অফার না?
জি
সামনেটা হচ্ছে মাদি কবুতর, পিছনটা হচ্ছে নর।
জি
দর্শক দেখলেন কেমন টাকাটাই করে, আর খুবই ছটফটা কিন্তু একদমই পেয়ারটা, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা একদম থাকবে না আলোচনা সবে কি ভাই?
এটা ভাই 2800 টাকা ফিক্সড।
ফিক্সড 2800।
জি
দর্শক ফিক্সড 2800 টাকা দাম থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই উঠে আল্লাহ আমার তো শুরু করে দিছে যুদ্ধ ভাই।
জি ভাই,
ছটফটা কাকে বলে দেখেন, লাফাই দিছে রে কি মাদি, আর পিছনটা কি নর?
পড়া মানে পিসেরটা নর, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই, দেখছেন ল্যান্ডা ধরে রাখছে, কি শুরু করে দিছে। এই যে ডাকারি হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করতে না ভাই?
জি ভাই, এটা বল্টিনেট ভাইয়া, ব্লুমার বল্টিনেট অ্যাভেলেবেল কারো কাছে নাই ভাই, ঠিক আছে,
বলটিনেট, এটা কি ব্লুবার? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি ভাই? আচ্ছা আপনার কাছে দেখলাম মোটামুটি 3-4 পেয়ার যে কবুতরটা আছে মাশাআল্লাহ দেখার মতো, এটাও কিন্তু একটা অস্থির একটা পেয়ার।
দেখার মতো। জি ভাইয়া,
তো যতই দেখবেন ততই ভালো লাগবে ইনশাআল্লাহ, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে, তাই না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
ভাই এটা চা দাম 3000 টাকা,
চাওয়া দাম 3000, আর
আর রাখা যাবো হলো 2500 টাকা ফিক্সড।
একটু কমানো যায় না ভাই?
আচ্ছা 2200 টাকা ফিক্সড।
বরাবর 2000 করে দেন একবারেই।
আচ্ছা হলো আপনার লাগে বরাবর যান।
চলে আসলাম আর এক পেয়ার কবুতর, এটা হচ্ছে বুলহেড আর্ট এঞ্জেল কবুতর যাকে বলে, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। আর সামনেটা হচ্ছে সম্ভবত নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, এই যেটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ একদমই কিন্তু ছটফটা কবুতর না ভাই?
জি ভাই।
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, দেখছেন লাভ দিতেছে হাতের উপরে।
ভাই এটা নিউ অ্যাডাল্ট পেয়ার,
নিউ অ্যাডাল মানে প্রথম ডিম বাচ্চা করবে।
প্রথম নিয়ে বাচ্চা পারবে।
আচ্ছা বেচা বিক্রি ভাই?
ভাই এটা চা দাম হলো 2800 টাকা, 2800 টাকা।
চাওয়া দাম না আরও কমান লাগবে?
আর 2500 টাকা রাখা দেবো
একবার কি 2500?
একবারে।
দর্শক একদমই থেকে 2500 টাকা। যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আর এক পেয়ার একদমই দেখার মতো টপ করে যাকে বলে, এটা হচ্ছে লাল পাত্তি, একদমই কিন্তু বিগ সাইজ মাশাআল্লাহ, দেখছেন একদমই ছটফটা কবুতর। আর পিছাটা হচ্ছে মাঝি, সামনেটা নর, তাই না ভাই?
জি ভাই রানিং পেয়ার
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা বেচা বিক্রি ভাই পেয়ারটা
ভাই এটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম ভাই, দুইয়ের নিচে আসতে হবে।
2500 না 2200 না, অনলি 2000 টাকা।
হ্যাঁ অনলি 2000।
জি
আর কমানো যায় না ভাই?
আরও 100 টাকা কম দাম, 1900 1900।
1700, 1900। বাইরে গেলাম কমার লেগে কমাইছে তো অনেকটাই দর্শক। আর খুবই ছটফটা দেখেন একবার তাল গাছে উঠতেছে দর্শক। ভাই সাইরা দিলে তো এলাকায় নাই নাকি?
জি ভাই হ্যাঁ ওরকমই।
আচ্ছা একদমই থাকবে দর্শক 1900 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া সুপার কোয়ালিটি, একদমই হাই কোয়ালিটি, একদমই যাকে বলে ভাই এক বিগ সাইজ, পায়ে কিন্তু দেখা যাচ্ছে না, মুন্ডিয়ান কবুতর তাই না ভাই?
জি ভাইয়া।
ডাকাডাকি করছে, সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি। দেখছেন দর্শক পায়ের পা কই কেমনে কি?
ভাই এটা চা দাম হলো 5000 টাকা।
চা দাম 5000।
জি
আচ্ছা বেচা বিক্রি
এই 4500 টাকা ভাই।
4500।
জি
ভাই বরাবর করে দেন, 4000 টাকা করে দেন
হলো
ফিক্সড।
আপনার লাগে শুধু ফিক্সড 4000 টাকা।
ওকে দর্শক একদমই থাকবে 4000 টাকা। এত সুন্দর একটা কোয়ালিটি কবুতর, বিশাল সাইজ মুন্ডিয়ান কবুতর, একদমই ঈদ অফার যাকে বলে, ঈদের ছুটি ঈদ অফার দর্শক। দাম থাকবে মাত্র 4000 টাকা। তাদের পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
চা দাম হলো 9000 টাকা।
চা দাম 9000।
জি
আচ্ছা একদম না আলোচনা করে রাখবেন।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে
আচ্ছা দর্শক আলোচনার সাপেক্ষে থাকবে। চাওয়া দাম হচ্ছে কত?
9000 টাকা।
9000 টাকা দর্শক। মিলিটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর। যার পছন্দ হবে অবশ্যই
হ্যাঁ নটটা ভাই অ্যান্ডোলজিয়ান থেকে আসে
ইন্দোনেশিয়ান থেকে আসার নটটাই দেখেন কালারটা, এই যে কেউ বলবে যে দাম বেশি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা তো বোঝার লাগবে।
না, কেউ বলবো যে দাম বেশি, কিন্তু কি এটা কি জন্য দাম চাইছে তো বোঝা লাগবে।
আচ্ছা তো বন্ধুগণ যাদের পছন্দ হবে অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। একদমই কিন্তু কাকে ঠোক যাকে বলে দেখেন একদমই ঠোঁট কিন্তু দেখার মতো মাশাআল্লাহ বিগ সাইজের একদমই সেম টু সেম দর্শক।
ও মিজান ভাই, কি দিলেন ভাই এটা ভাই?
জি ভাইয়া, এটা ঠিক মানে ভাই এটা হলো ছেলে,
একদমই তো বিগ সাইজ ভাই, বেটা না বেটি? ছেলে।
এটা ফ্রান্স মন্ডি ভাই, ফ্রান্স মন্ডির নর হয়,
ফ্রান্সের মন্ডি তাই না? নর কবুতর। আচ্ছা রানিং ভাই?
রানিং।
একদমই রানিং না?
জি ভাই, ভাই চাওয়া দাম হলো 8000 টাকা ভাই।
আচ্ছা এটা কেমনে কি ভাই চাওয়া বেচা বিক্রি? চাওয়া দাম থাকবে 8000।
জি, ফ্রান্স মন্ডি।
ফ্রান্সের মন্ডি তাই না? ফ্রান্স মন্ডি। দর্শক দেখছেন পা কি দর্শক, পা তো দেখা যায় না। তো চা দাম থাকবে 8000 টাকা। বেচা বিক্রি ভাই একদম থাকবে কত নাকি?
একদম 6000 টাকা।
একদমই 6000, কোনো দামাদামি নাই?
না।
আচ্ছা দর্শক একদমই থাকবে 6000 টাকা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া শৌখিন কবুতর যাকে বলে, একদমই টপ কোয়ালিটি যাকে বলে মাশাআল্লাহ, দেখার মতো দর্শক। টান টান হয়ে তার আছে কি শৌখিন।
জি,
আর বামেরটা হচ্ছে মাদির আর হাইটটা হচ্ছে নর। ভাই রানিং পেয়ার?
রানিং রানিং।
একদম রানিং না? ডিম বাচ্চা করো না। আচ্ছা ভাই রেড এন্ড কোন কি কালার বলে?
জি জি, নর।
আচ্ছা এটা কি নর? আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি,
আচ্ছা বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম ভাই 5000 টাকা।
চাওয়া দাম 5000 টাকা।
5000,
দর্শক হাড়িটা সরাই দিয়ে দেখেন আরো সুন্দর লাগবে দেখতে, দেখেন দেখছেন চাওয়া দাম 5000, বেচা বিক্রি কত ভাই? একেবারে
একেবারে 4500 টাকা।
একেবারে 4500। কেন ভাই বড় বড় করে দেন না 4000?
4200 টাকা রাখা যাবে যান।
4200। যাক মাশাআল্লাহ সম্মান করেছে 300 টাকা, একদমই থাকবে 4200 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর কোয়ালিটি দেখছেন একদমই কিন্তু বিগ সাইজ যাকে বলে ফুটবল মাশাআল্লাহ।
ফুটবল
দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা লক্ষা কবুতর, একদমই কিন্তু ফুট ফুটে যাকে বলে জেড ব্ল্যাক। তাই না ভাই নর না মাদি?
নর ভাইয়া, ভাই এটা একদম 800 টাকা।
কত? একদম 800, একদমই থাকবে।
জি একদম 100 টাকা কম দাম, 700, 700 পিস।
এরপরে কত? 700, 700।
জি
ওকে দর্শক। জান ভাই কি দিলেন মোরাসেল?
জি ভাই, মাছ লাট
আচ্ছা এটা কি নর না মাদি?
এটা নর
কেমনে কি ভাই?
ভাই, এটা হলো 1200 টাকা।
1200 টাকা।
জি
আচ্ছা নটা থাকবে, দাম থাকবে কত? 1200।
জি, আচ্ছা হলো 1000 টাকা ফিক্সড একদম।
ভাই বরাবর 1000 একদম। দর্শক একদমই থাকবে হোয়াইট কালারের মোরাসেল কবুতর, নর কবুতরের দাম থাকবে মাত্র 1000 টাকা। দর্শক বুঝলেন ভাই কি দিলেন? সিল্কি লক্ষা মাদি।
ছিলকি লক্ষের মাদি ভাই।
দেখছেন নর ওদিকে ডাকাডাকি করতেছে আর মার দিয়ে দিক কিন্তু জোড়া নেওয়ার জন্য রেডি, তাই না ভাই?
মস্তি না হলে রেডি হয়।
মস্তি করার জন্য রেডি, দেখছেন এই যে দেখেন। আচ্ছা ভাই সিল্কি মাদিরা করে যাচ্ছেন?
ছিলকি এটা 1500 টাকা চাওয়া দাম।
1500 চা দাম, আচ্ছা, একেবারে কত থাকবে ভাই?
হ্যাঁ, একেবারে ফিক্সড 1400 টাকা।
1400, 1200 করে দেন ভাই,
আচ্ছা হলো 1200 টাকা ফিক্সড, কোনো দাম দাম করা যাবে না।
ফিক্সড 1200।
জি।
দর্শক কোনো দামাদামি করতে পারেন, নর দেওয়া মাত্র জোড়া, দাম থাকে মাত্র সিল্কি লক্ষাটা মাত্র 1200 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। বন্ধুগণ, সবারই সুপরিচিত একটা ভালোবাসার একটা জিনিস দেখছেন, একদমই ধবধবে সাদা। নামটা কি ভাই? খরগোশ।
খরগোশ
একদমই খরগোশ দাদা, ফুট ফুটে সাদা। দর্শক দেখছেন মাশাআল্লাহ। কয় পিস আছে ভাই? 3 পিস।
3 পিস,
আচ্ছা, দুইটা কি, দুইটা একটা মেল।
দুটো ফিমেল একটা মেল।
আচ্ছা, এটা কি মোটামুটি কতদিন লাগতে পারে বাচ্চা কাচ্চা দিতে?
বা দুটো প্রেগনেন্ট, দুটো প্রেগনেন্ট, বেশি দিন লাগবে না আর কি।
দুইটাই প্রেগনেন্ট। আচ্ছা, এটা হচ্ছে ফিমেল, এটাও ফিমেল তাই না? আর মাঝখানেটা হচ্ছে মেল।
হ্যাঁ জি,
আচ্ছা, মোটামুটি তো 2 মাস, 2 মাসও লাগবে না।
2 মাসও লাগবে না।
আচ্ছা, 3 পিস ভাই, কয়টা কেমনে কি চাচ্ছেন?
জি ভাই, 3 পিস ভাই চা দাম 3000 টাকা। হ্যাঁ, একবারে ফিক্সড রাখা যাবো আপনার 2500 টাকা।
চা দাম 3000 ফিক্সড, 3 পিস 2500 টাকা।
3 পিস নিলে 2500 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড 3 পিস।
আর আলাদা আলাদা নিলে 1000 টাকা পিস,
হ্যাঁ, আলাদা আলাদা নিলে 1000 টাকা পিস, পার পিস। তো দর্শক 3 পিসের যদি নিয়ে নেবেন ইনশাল্লাহ দাম থাকে মাত্র 2500 টাকা, আর এক পিস নিলে 1000 টাকা, তাই তো?
পার পিস। জি ভাই,
ওকে দর্শক, একদমই ধবধবে সাদা, রানিং রানিং হয়েছে, রানিং দর্শক। আর 2 মাসের আগে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা দিয়ে দিবে। তো মোটামুটি কয়টা করে বাচ্চা দেবে? 5টা 6টা?
5টা 6টা করে বাচ্চা দেবে ভাইয়া।
মাশাল্লাহ, একদমই কিন্তু একটা জোড়ায় যদি 5টা 6টা থাকে দর্শক, আর দুটো মেলটা যদি দুইটা দেয়া দেয় তাহলে এক বছরে পেয়ে যাবেন কত? 2 মাসের মধ্যে 6 6 12 পিস বাচ্চা দর্শক। তো দর্শক যার পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি নিতে পারেন দর্শক। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার হোলি কুপার, যাকে বলে ইন্দোনেশিয়ান হোলি কুপার। আর বামেরটা সম্ভবত কি নন্নবাদী ভাই নাকি জোড়া?
জোড়া ভাই, জোড়া বেবি, অ্যান্ডোলেন থেকে আসা ব্ল্যাকটা।
আচ্ছা, বেবি ইন্দোনেশিয়ান বাপ মা তো আগে দেখাইছেন তাই না ভাই?
ওইটার থেকে আসা আর কি, ব্ল্যাক আর একটা হলো অ্যান্ডোলেজেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নর্মাদি 100% আছেন তো না? আচ্ছা, ব্ল্যাকটা কি নর, আর ইন্দোনেশিয়ানটা হচ্ছে মাদি।
100% কনফার্ম। ব্ল্যাকটা নর হবে, অ্যান্ডোলেজেন মাদি। জি
আচ্ছা আচ্ছা, পেটা কেমন কি বেচা বিক্রি ভাই?
ভাই, এটা আজকে জন্য 1600 টাকা চাওয়া দাম, আর ফিক্সড 1500 টাকা, অনলি 1500 টাকা।
1600 চাওয়া দাম, অনলি 1500 একেবারেই।
জি একেবারে
দর্শক কোনো চাওয়া চাই নাই, একদম থাকে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বেবি পেয়ারটা অবশ্যই নেওয়ার জন্য চেষ্টা করেন ইনশাআল্লাহ। দাম থাকলো মাত্র 1500 টাকা দর্শক, একদম। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া শৌখিন কবুতর, যাকে বলে একদমই কিন্তু টপ কোয়ালিটি, টান টান দাঁড়ানো আছে, একদমই সুপার কোয়ালিটি বন্ধুগণ। একবারে কিন্তু বল্টু যাকে বলে বল্টুজার, মানে কি <laughs> বল্টু যাবে না ভাই, জেড ব্ল্যাক ভাই।
বোল্ডার। জি ভাই,
এই জেড ব্ল্যাকটা কি নর, আর এটা পিছেরটা মাদি, রেড ইন্ডিগো নাকি
জি ভাই, জেড ব্ল্যাকটা নর। আর না, ওটা হলো ওই যে জিএনএস নাকি।
জিএনএস। তো বন্ধুগণের পিছেরটা হচ্ছে এটা মাদিটা হচ্ছে হোমোজেনিক, আর এটা হচ্ছে মাদি। আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে নর, তাই না ভাই?
জি জি
রানিং প্যাড ডিম বাচ্চা করানো, বাচ্চা কাচ্চা কিরকম আসে ভাই এটার?
বাচ্চা ভাই ব্ল্যাক।
ব্ল্যাক আসে না?
জি,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এটা চা দাম ভাই 3500।
চা দাম 3500।
জি,
ভাই একটু কমাই দেন ভাই, সব পেয়ারে কিন্তু কমাই দিচ্ছেন ভাই।
আচ্ছা হলো একদম 3000 টাকা।
একদমই 3000।
নরের দামে মাদি ফ্রি।
নরের দামে মাদি ফ্রি। দর্শক নরের দামে মাদি ফ্রির দাম থাকলে মাত্র 3000 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আগে কোয়ালিটি দেখবেন, বুঝবেন, তারপর ইনশাআল্লাহ দামাদামি করবেন।